ফাইনালি আমরা পেয়ে গেলাম হচ্ছে GoPro Hero 13। তো এটা আজকে আমরা unboxing করতেছি না, আজকে জাস্ট আপনাদেরকে প্রোডাক্টটা দেখালাম আমরা। এবং এটা চলুন এটা সংক্ষেপে এটার কিছু ফিচার্স জেনে নেওয়া যাক। তো 27 মেগাপিক্সেল ক্যামেরা সেটাতে, যা GoPro Hero 12-এর সমান সমানই। তারপর 5.3K-তে 60 FPS এবং 4K-তে 120 FPS video resolution দেওয়া আছে। তারপর এখানে আরেকটা যেই এক্সট্রা ফিচার্স আছে এটা হচ্ছে লেন্সগুলো। এটাতে আপনি micro lens, wide angle lens, তারপর বিভিন্ন ধরনের এন্টি ফিল্টার ইউজ করতে পারবেন। এগুলো আলাদা পাওয়া যাবে, যেহেতু নতুন মডেল আপাতত আসেনি, কিন্তু নেক্সট টাইম এই লেন্সগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটার যেই ওয়াটারপ্রুফের যেই লিমিটটা ওইটাও সেম আগের GoPro Hero 12-এর মতোই। তো অ্যাডভান্স যেই ফিচার্সগুলো আছে এগুলো সম্পর্কে এখন আমি রিসার্চ করে নিই, আপনারা অবশ্যই করে দেখে নেবেন। আজকে আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টটা দেখানোর জন্যই ভিডিওটা তৈরি করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।